হেই হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম bd online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো যে ভিডিওটা, সেটা হচ্ছে অনেকে আমার পার্সোনাল এসে বলতেছিলেন যে ভাই আমি স্ট্রং আইডির যে সেটিংটা, এই সেটিংটা কিভাবে করব এটা নিয়ে একটা ভিডিও মেক করেন প্লিজ। তো আমি আসলে তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। তো আপনারা একদম নতুন আলফার নতুন যে সিস্টেমে আপনারা এই সেটিংটা করবেন, তো সেই সেটিং এর ভিডিওটাই মূলত আপনাদেরকে একদম সরাসরি লাইভ দেখাবো। তো দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটাতে, যেহেতু ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দেওয়া। আর যারা এখনো bd online tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, দয়া করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিব, সেগুলো আপনারা দেখতে পারবেন সহজেই। যাই হোক, আমি এই যে নিচে যে আলফাটা রেখেছি এটা হচ্ছে original last update imo alpha, একেবারে অরিজিনাল, এটা কোনো মডিফাই করা না। তো আমি সেই সফটওয়্যারটার মধ্যে আপনাদেরকে ঢুকে একদম সরাসরি দেখাই যে আসলে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা কিভাবে হচ্ছে সেটিংটা করে নেবেন। তো তার আগে আরেকটা কথা বলতে হবে, যারা এখনো bd online tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। তো এরকম ডিবাগ টুলে ঢোকার পর আপনারা প্রথমত যে কাজটা করবেন, এই যে ওপরে এবি নামক যে সব মানে ফাংশনটা আছে এটার মধ্যে ঢুকবেন। ঢোকার পর এই যে এইখানে ঢুকবেন, সেট এবি কনফিগারেশন, এইখানে ঢোকার পর উপরে যাবেন, উপরে যাওয়ার পর লিখবেন ইউআইডি। ইউআইডি লেখার পর এই সিস্টেমটা চালু করে দিবেন। প্রথমত চালু হয়ে গেলে আপনারা যে কাজটা করবেন, আপনাদের দীর্ঘদিনের পুরানো আইডি যেগুলো আপনারা ব্যবহার করতেছেন না বা অনেক আগে ব্যান হয়ে গেছে এরকম কোনো যদি আইডি থেকে থাকে, তো সেই আইডিতে ঢুকবেন। আমি এই আইডিটাতে ঢুকেছি, দেখেন এই আইডিটার কিন্তু লাস্ট সিন ছিল তেরোই আগস্ট দুই হাজার একুশ, উপরে কিন্তু ডেটটা শো করতেছে। উপরে ভালো করে লক্ষ্য করে দেখুন যে তেরোই আগস্ট দুই হাজার একুশ সালে এটা লাস্ট লগ ইন করা হয়েছিল, আর এখন হচ্ছে রানিং চলতেছে দুই হাজার চব্বিশ সাল। তার মানে কি আরো আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর আগের এই আইডিটা। তো আইডিটার মধ্যে আমি ঢুকলাম। এখন এই সমস্ত পুরনো আইডিতে ঢোকার পর আপনারা যে কাজটা করবেন, আইডিটার ইউআইডি কপি করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইউআইডি দেওয়া আছে, আমি ইউআইডির উপর চাপ দিয়ে ধরলাম, কপি করে নিলাম, এটা কপি করা হয়ে গেছে। তারপর যারা আলফা ইমু এখনো নেন নাই, দয়া করে অবশ্যই আলফা ইমোটা নিয়ে নেবেন কালেক্ট করে। নিয়ে নেওয়ার পর আমার কাছে আছে, আমার কাছ থেকেও নিতে পারেন। নিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে যে কাজটা করবেন আপনারা, এটা কিন্তু আপনারা অনেকে আসলে জানেন না, এই যে ভয়েস ক্লাবের এখানে যাবেন, যাওয়ার পর এখানে লেখা media S D K I B S I P, same এটাও একই লেখা। তো আপনারা দুইটার মধ্যে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে এটা কিন্তু তেমন কোনো কাজ নাই, এটার মধ্যে জাস্ট হচ্ছে ঢোকার পর পেস্ট করে দিয়ে ওকে দিয়ে দিবেন, হয়ে গেছে। পরেরটাও পেস্ট দিয়ে ওকে দিয়ে দিবেন। জাস্ট দুইটা দুই জায়গায় আইপি নাম্বার দিয়ে দিবেন, এবং এইখানে আপনি চাইলে ইউআইডিও দিয়ে দিতে পারেন।
এখানে চাইলেও দিয়ে দিতে পারেন। তো দিয়ে দেওয়ার পর তার মানে কি এখন আমার আইডিটা কিন্তু স্ট্রং হয়ে গেছে। তো আমি কিন্তু এটা চালু করে দিলাম, এই অপশনগুলা আপনারা চালু করে দিবেন। এখন কিন্তু আমি যেভাবে খুশি সেইভাবে উড়াধুরা পিটাইতে পারবো। একদম সরাসরি দেখাই দিলাম আপনাদেরকে যে কিভাবে আসলে মূলত সেটিংটা করে। এখন আমি কোনো রুমের মধ্যে গিয়ে উড়াধুরা যদি পিটাই, কারো বাপের ক্ষমতা নাই আমার এই আইডিটাকে ফেলে দেয়। আপনারা কিন্তু এই যে এই সমস্ত গ্রুপের মধ্যে গেলে কিন্তু অনেকেই দেখতে পান যে আপনার হচ্ছে বিষয়গুলো কিন্তু শো করে। এই সমস্ত গ্রুপে যখন আপনারা ঢুকেন দেখেন যে অনেক আইডি কথা বলে, আপনারা অনেক রিপোর্ট করেন নিচে বসে বসে আইডিগুলো আর ফালাইতে পারেন না। তো এর মূলত প্রধান সফটওয়্যারটাই হচ্ছে এই আলফা সফটওয়্যার, এবং এই সেটিংটা একদম সরাসরি দেখাই দিলাম আপনাদেরকে। এই সেটিং এর মাধ্যমে আসলে মূলত হচ্ছে আইডিটাকে স্ট্রং করে নেয়। ঠিক আছে, এই ছিল মূলত ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।